গণভোটে পাশ হলেই সংবিধানে অন্তর্ভুক্ত হবে জুলাই সনদ, সুপারিশ পাঠাচ্ছে কমিশন। সংসদের অনুমোদন ছাড়া সংবিধানের সংশোধনের সুযোগ দেখছেন না আইনজীবীরা। জুলাই সনদ বাস্তবায়নের আগে পিআর বিষয়ে সিদ্ধান্ত নেয়ার দাবি জামায়াতের। বিএনপিকে ক্ষমতায় আনতে চায় সরকার, অভিযোগ ইসলামী আন্দোলনের। বিশ্ব খাদ্য ফোরামে রোহিঙ্গাদের খাদ্য সংকটের বিষয় তুলে ধরবে বাংলাদেশ। আলোচনা হবে মানবিক বিপর্যয় সহ নানা বিষয়। রবিবার ঢাকা ছাড়ছেন প্রধান উপদেষ্টা। গাইবান্ধায় উদ্বেগজনক হারে বাড়ছে ধর্ষণ ও নারী শিশু নির্যাতন। বিচারহীনতায় বাড়ছে ধর্ষণ ও নির্যাতনের ঘটনা, অভিযোগ স্থানীয়দের। তিস্তার আগ্রাসী আচরণে দহগ্রাম আঙ্গুরপোতার মানুষের ভাগ্যে আবারও অনিশ্চয়তা। উজানের ঢলে লণ্ডভণ্ড জনজীবন, ভেসে গেছে ফসলের মাঠ। এবং গাজায় যুদ্ধবিরতির মধ্যে সেনা সরাচ্ছে ইসরায়েল। বিধ্বস্ত ঘরবাড়িতে ফিরছেন ফিলিস্তিনিরা। ইসরায়েল থেকে মুক্তি পেয়ে ঢাকায় ফিরলেন আলোকচিত্রী শহীদুল আলম। স্বাগত ডিবিসি সংবাদে। দেখছিলেন মার্কেন্টাইল ব্যাংক সংবাদ শিরোনাম। আপনাদের সাথে আছি আমি সুনন্দা রায়চৌধুরী। এবার জানাবো খবরের বিস্তারিত। ইতালিতে বিশ্ব খাদ্য ফোরামে বাংলাদেশে আশ্রয় নেওয়া রোহিঙ্গাদের খাদ্য নিরাপত্তার বিষয়টি গুরুত্ব দিয়ে তুলে ধরবে বাংলাদেশ। এছাড়া রোহিঙ্গা ক্যাম্পগুলোতে যাতে কোনো মানবিক বিপর্যয় না ঘটে সে দিকটি সহ আলোচনা হবে নানা বিষয়। অনুষ্ঠানে অংশ নিতে রবিবার ঢাকা ছাড়ছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস।
২০১৭ ও ১৮ সালে মিয়ানমারে ব্যাপক জাতিগত নিধনের কারণে বাংলাদেশে অনুপ্রবেশ করে কয়েক লাখ রোহিঙ্গা। পরে বিভিন্ন সময়ে ঢুকে পড়াদের মিলিয়ে এখন কক্সবাজারের বিভিন্ন ক্যাম্পে বাস প্রায় ১৫ লাখ রোহিঙ্গার। বিভিন্ন আন্তর্জাতিক এবং সরকারি বেসরকারি সহায়তায় গত প্রায় ৮ বছর ধরে এসব রোহিঙ্গার ব্যবস্থাপনা চলে আসছে। কিন্তু সম্প্রতি অর্থ সহায়তা কমে যাওয়ায় দুশ্চিন্তায় পড়েছে বাংলাদেশ। এই অবস্থায় ১০ই অক্টোবর থেকে ইতালির রোমে শুরু হচ্ছে বিশ্ব খাদ্য ফোরামের ফ্ল্যাগশিপ ইভেন্ট, যেখানে যোগ দিতে রোববার ঢাকা ছাড়ছেন প্রধান উপদেষ্টা ড মোহাম্মদ ইউনূস। সম্মেলনে রোহিঙ্গাদের খাদ্য সংকটের বিষয়টি তুলে ধরবে বাংলাদেশ।
যে রোহিঙ্গা জনগোষ্ঠী যারা বাংলাদেশে আছে তাদের সেখানে যাতে কোনো ধরনের খাদ্য সংকট সৃষ্টি না হয় বা খাদ্য সংকটের ফলে সেখানে আবার নতুন কোনো মানবিক বিপর্যয় না ঘটে সেটাও এনশিওর করা। সেজন্যই আমরা মনে করেছি যে সম্মেলনটাতে আমাদের প্রতিনিধিত্ব হওয়া উচিত সর্বোচ্চ পর্যায় থেকে
সম্মেলন ছাড়া দ্বিপক্ষীয় নানা বৈঠকেও গুরুত্ব পাবে বিষয়টি।
এবং রাষ্ট্রের সর্বোচ্চ পর্যায়ে সর্বোচ্চ গুরুত্ব দিয়ে এই এঙ্গেজমেন্টটা আমরা চালিয়ে যেতে চাই, যাতে করে ভবিষ্যতে খাদ্য নিরাপত্তা নিশ্চিত করা যায়, আমাদের কৃষি খাতে যে নতুন নতুন প্রযুক্তির আগমন ঘটছে সারা বিশ্বে, এই প্রযুক্তিগুলো Bangladesh এ নিয়ে আসা যায়, Bangladesh এ নিয়ে এসে আমাদের কৃষি উৎপাদন বাড়ানো যায়, এই বিষয়গুলো নিয়ে বিভিন্ন স্টেক হোল্ডার যারা আছে তাদের সাথে সেখানে কথা বলা হবে।
সম্প্রতি যুক্তরাষ্ট্র সফরে জাতিসংঘে রোহিঙ্গা বিষয়ক সম্মেলনের পর রোহিঙ্গাদের জন্য দুই দেশ থেকে নতুন করে অনুদানের আশ্বাস পেয়েছে Bangladesh. Monirul Sohag, DBC news, Dhaka.
গাইবান্ধায় উদ্বেগজনক হারে বাড়ছে ধর্ষণ ও নারী শিশু নির্যাতনের ঘটনা। ৮ মাসে জেলায় ঘটেছে প্রায় ১.৫ শতাধিক ধর্ষণ ও নারী নির্যাতন। ধর্ষণের শিকার অধিকাংশ স্কুল কলেজ পড়ুয়া শিক্ষার্থী ও শিশু। স্থানীয়দের অভিযোগ, বিচারহীনতায় বাড়ছে ধর্ষণ ও নির্যাতনের ঘটনা। এই অবস্থায় আইনের প্রয়োগের পাশাপাশি অভিভাবক সহ সবাইকে সচেতন হওয়ার আহ্বান পুলিশের।
গাইবান্ধা জেলায় ৩০শে আগস্ট থেকে ৫ই সেপ্টেম্বর পর্যন্ত পরপর তিনটি সংঘবদ্ধ ধর্ষণের ঘটনা ঘটে। প্রতি মাসেই আশঙ্কাজনক হারে বাড়ছে নারী ও শিশু ধর্ষণের ঘটনা। জেলা হাসপাতালে ধর্ষণের ঘটনায় প্রতি মাসে গড়ে পরীক্ষা করতে আসেন প্রায় ১৫ জন নারী ও শিশু। জেলা হাসপাতালের তথ্য অনুযায়ী ৭ উপজেলায় চলতি বছরে ৮ মাসে ১২৫ নারী ও শিশু ধর্ষণের শিকার হয়েছে। সবথেকে বেশি ভুক্তভোগী ১১ থেকে ১৮ বছরের শিশু ও স্কুল কলেজগামী কিশোরীরা। এসব ঘটনায় অভিযুক্তরা গ্রেপ্তার হলেও আইনের ফাঁকফোকর দিয়ে পার পেয়ে যাচ্ছে। নারী, শিশু ও মহিলা বিষয়ক সংগঠনগুলো বলছে, বিচারহীনতার সংস্কৃতি বাড়াচ্ছে ধর্ষণের মতো অপরাধের ঘটনা।
বিচারহীনতা সংস্কৃতির কারণেই মূলত গাইবান্ধা জেলায় অতীতে সব রেকর্ড ভঙ্গ করে ধর্ষণের সংখ্যা বৃদ্ধি পেয়েছে। সামাজিক অনাচারটা বেড়ে গেছে, যার কারণে একের পর এক যৌন হয়রানির মতো ঘটনা গাইবান্ধা জেলায় ঘটে যাচ্ছে।
প্রতিনিয়ত এসব ঘটনায় আতঙ্কিত শিক্ষার্থী ও অভিভাবকরা।
রাস্তাঘাটে অনেক সমস্যা হতে পারে। নিজেরাই আর কি নিরাপদ নয়, আতঙ্কে থাকি, কারণ হুট করে কি হয়ে যাবে এটা তো আর বলা যাবে না।
অভিভাবক সচেতন না থাকার কারণে ধর্ষণটা বেড়ে চলতেছে।
4 তারিখে তার হলো ফুগে এসে ডাকে নিয়ে যায় রাত 11টার সময়। এমন বিচার হোক যেন আর দ্বিতীয় জন আর এই করার জন্য না সাহস পায়।
সচেতন মহল, অভিভাবক ও শিক্ষকদের সম্মিলিতভাবে কাজ করার আহ্বান পুলিশের।
বাবা মার ক্ষেত্রেও আমরা একটা মেসেজ দিতে চাচ্ছি, সন্তানদের বাবা মা যারা আছেন, এই ধর্ষণের যে বিষয়, এই বিষয়গুলো নিয়ে যেন তারা তাদের সন্তানদের সামনে সবসময় একটা সতর্কতামূলক বাণী ছড়ায় দেয়, যাতে সন্তানরা খারাপ পথে পা না বাড়ায়।
গেল বছর গাইবান্ধায় ১৬২টি ধর্ষণ এবং ২২২ নারী নির্যাতনের ঘটনা ঘটেছে। DBC news desk.
ভারতের সিকিম থেকে তিস্তা নদী যখন উজান থেকে ভয়াল স্রোত নিয়ে নেমে আসে, তার প্রথম আঘাত সামলাতে হয় Bangladesh এর সীমান্তবর্তী জনপদ দহগ্রামকে। এ সপ্তাহের শুরুতেই সেই ভয়াবহতার সাক্ষী হয়েছে লালমনিরহাটের দহগ্রাম ও আঙ্গুরপোতা। উজানের ঢলে লণ্ডভণ্ড হয়ে গেছে জনজীবন, ভেসে গেছে স্বপ্ন আর ফসলের মাঠ।
চারিদিকে ভারতীয় সীমান্ত ঘেরা ছোট্ট এক ভূখণ্ড দহগ্রাম আঙুরপোতা। ৩ বিঘা করিডোরের মাধ্যমে দেশের মূল ভূখণ্ডের সঙ্গে যুক্ত লালমনিরহাটের পাটগ্রাম উপজেলার এই ইউনিয়নটি। প্রতিবেশী দেশ থেকে বয়ে আসা তিস্তা নদীর একটি ধারা এই এলাকা ছুঁয়ে বাংলাদেশে প্রবেশ করে, আর এর কারণেই উজানের আকস্মিক ঢলের প্রথম আঘাত সইতে হয় দহগ্রামকে। তবে এবারের বন্যা যেন অতীতের সব রেকর্ড ছাড়িয়েছে। বন্যার পানিতে ভেঙে গেছে বেশ কয়েকটি সেতু, ভেসে গেছে একটি সংযোগ সড়ক, ধসে গেছে পাকা সড়কের একাধিক স্থান, ভেঙে গেছে বহু পাকা বাড়ি।
আমাদের এখানে বন্যা আসার কারণে ব্রিজটা ভেঙে গেল, এখন যাওয়া আসায় অনেক ভয় করছি।
তিস্তার পানি ওই দিক দিয়ে ঢুকছে, ঢুকার কারণে আমার এই নদীর পানি আর ওই নদীর পানি দুইটাই অ্যাটাচ হয়ে এই ব্রিজটা ভেঙে গেছে।
তিস্তার আগ্রাসী আচরণ যেন আবারও এখানকার মানুষের ভাগ্যে নতুন করে অনিশ্চয়তা নিয়ে এসেছে। সর্বশেষ বন্যায় দহগ্রাম ছাড়াও হাতীবান্ধা ও আদিতমারী উপজেলার প্রায় ১,৫০০ মিটার পাকা সড়ক এবং বিভিন্ন এলাকার কাঁচা রাস্তা ব্যাপক ক্ষতিগ্রস্ত হয়েছে। তিস্তার ভয়াল থাবায় এবার ফসলেরও ক্ষতি হয়েছে। নষ্ট হয়েছে ধান, বাদাম, সবজি সহ প্রায় ৯,৫০০ হেক্টর জমির ফসল।
আমি প্রতিনিয়ত আমার উপজেলা প্রকৌশলীর সাথে যোগাযোগ করে রাখছি যে কোনো রকম ইয়ে হলে সাথে সাথে আমাদের জানানোর জন্য, এবং আমরা তড়িৎ ব্যবস্থা সেখানে নিব।
রাস্তাঘাটের ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে, ফসলি জমিতে যে ক্ষতি হয়েছে তা আমরা কৃষি দপ্তরকে নির্দেশনা দিয়েছি সেই কৃষকদের তালিকা করে তাদেরকে প্রণোদনার আওতায় নিয়ে আসার জন্য।
তিস্তার আগ্রাসী থাবায় ক্ষতবিক্ষত এই জনপদের মানুষের ভাগ্যে আদৌ কি স্থায়ী সমাধান জুটবে? প্রশ্নটি এখন সময়ের। DBC news desk.
Sunamganj পৌরসভার বিভিন্ন এলাকার সড়ক ও অন্যান্য স্থানে ব্যবহার হচ্ছে নিম্নমানের স্ট্রিট লাইট। এতে কয়েক মাস পরেই নষ্ট হচ্ছে বাতির কার্যকারিতা। পৌরসভার নিচতলার বিদ্যুৎ শাখা অফিসের সামনে দেখা যায় নিম্নমানের সড়ক বাতির উপকরণ। তবে দায়িত্বশীলরা বলছেন, ঠিকাদার ভুলে এসব মালামাল সরবরাহ করলেও পরে ফেরত দেওয়া হয়েছে।
সুনামগঞ্জ পৌরসভার নিচতলায় বিদ্যুৎ শাখা অফিসের সামনে চলছে সড়ক বাতি স্থাপনের প্রস্তুতি। এসব বাতির উপরের ধাতব অংশ সামান্য চাপ দিলেই বেঁকে যাচ্ছে। নিম্নমানের সামগ্রী ব্যবহারের বিষয়টি স্বীকার করলেন কাজের সাথে জড়িত কর্মীরাও।
ভালো মানের লাইট না, খুললা খুললা পড়ে যায়, চলাফেরাও করতে সমস্যা।
লাইটগুলা ওই যে উপরের যে ইয়াগুলা, এগুলো নিম্নমানের, একটু ভালো মানের আনা হোক এবং রং টং করে দেওয়া হোক। রং করলে আমার মনে হয় জঙ্কার পড়বে না।
বছরের মধ্যে থাকতে হবে। এর বড় তো তুফান তাফান দিলে তো পড়বো বাকি।
পৌরসভা কর্মীর এমন বক্তব্যে ক্ষুব্ধ বিদ্যুৎ শাখার সুপারভাইজার। জানালেন, নিম্নমানের বাতি ফেরত দেওয়া হবে ঠিকাদারকে।
আগের যে টেন্ডারে মালটা দেখাইলাম, এটা তো দেখছেন উন্নত মানের, যার জন্য এটা দোকান আবার পাঠায়। 600 মালের মধ্যে 75 টাকা হিসাব ভালো না, দোকানে পাঠাই দেয়।
২০২৫-২৬ অর্থবছরে ১৬ লাখ টাকার বেশি ব্যয়ে কাজ পাওয়া প্রতিষ্ঠানের স্বত্বাধিকারের দাবি, নিম্নমানের পণ্য সরবরাহ ছিল অনিচ্ছাকৃত ভুল।
আমরা ঠিকাদার না, আমরা হইলাম ব্যবসায়ী, দোকানদার। বিভিন্ন কোয়ালিটির মাল ইয়ে করে তো চাহিদাপত্রটা আমি দেখছি না, বুঝছেন? আর আমি ছিলাম না দোকানে, আমার ছেলেরা এটা দিছে, আমি চেঞ্জ করে দিব, এটা সমস্যা হইব না।
তবে পৌর প্রশাসক বলছেন, আগের সরঞ্জাম ফেরত দিয়ে ব্যবহার করা হচ্ছে ভালো পণ্য।
কোনো সামগ্রী আমাদের কাছে মনে হয় যে যথেষ্ট মানসম্মত না বা টেকসই না, সেক্ষেত্রে আমরা ওগুলি যারা সরবরাহকারী তাদেরকে আমরা ফেরত দিলে তারা আমাদেরকে যথাযথ মানসম্মত মালামাল পুনরায় আমাদের জন্য প্রেরণ করবে।
সড়কবাতি স্থাপনে অনিয়ম বন্ধ করে টেকসই সরঞ্জাম ব্যবহারে কার্যকর পদক্ষেপ নেবে কর্তৃপক্ষ, প্রত্যাশা সুনামগঞ্জ পৌরবাসীর। DBC news desk.
নানা জল্পনা কল্পনার পর শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় ছাত্র সংসদ শাকসু নির্বাচন আয়োজনের জন্য গঠন হতে যাচ্ছে কমিশন। অংশ নিতে প্রস্তুত নিচ্ছেন ছাত্র সংগঠনগুলো। নভেম্বরের দ্বিতীয় সপ্তাহে নির্বাচন আয়োজনের লক্ষ্যে প্রস্তুতি নিচ্ছেন প্রশাসনও। তবে বিশ্ববিদ্যালয়ের বর্তমান পরিবেশ ভোট আয়োজনের জন্য কতটা স্থিতিশীল তা নিয়ে রয়েছে ভিন্ন মত।
১৯৯৩ সালে শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় ছাত্র সংসদ শাকসু প্রতিষ্ঠার পর থেকে নিয়মিত নির্বাচন হয়েছে ১৯৯৭ সাল পর্যন্ত। ২৭ বছর অচল থাকার পর পরিবর্তিত পরিস্থিতিতে ভোটের দাবি তোলেন শিক্ষার্থীরা। বিশ্ববিদ্যালয় প্রশাসনের সায় মেলায় শাকসু ঘিরে ব্যাপক উৎসাহ উদ্দীপনা শিক্ষার্থীদের মধ্যে। তাদের প্রত্যাশা, ছাত্র সংসদের নতুন নেতৃত্ব পেলে অবসান হবে লেজুড়বৃত্তিক ছাত্র রাজনীতির।
শাকসু অবশ্যই সাধারণ শিক্ষার্থীদের ম্যান্ডেট নিয়ে কাজ করবে। তো আমরা চাই যে শাকসু একটা যৌক্তিক সময়ে আয়োজন করা হোক।
আমরা চাচ্ছি শাকসুর মাধ্যমে এমন কিছু প্রতিনিধি বের হয়ে আসুক যারা আসলে শিক্ষার্থীদের জন্য অ্যাকচুয়ালি কাজ করবে।
শিক্ষক এবং শিক্ষার্থীদের পক্ষ থেকে পরিবেশগত বিষয় এনশিওর করা হয়, তাহলে আমার কাছে মনে হয় যে এখনও আসলে শাকসু হওয়ার মতো পরিবেশ আমাদের বিশ্ববিদ্যালয়ে বিদ্যমান।
নির্বাচনে অংশ নিতে প্রস্তুতি নিচ্ছে ছাত্র সংগঠনগুলো। তবে বিশ্ববিদ্যালয়ের বর্তমান পরিবেশে ভোট আয়োজন কতটা সফল হবে তা নিয়েও সংশয় রয়েছে কারো কারো।
2 মাস আগে প্রবৃদ্ধি নিয়ে মিটিং হয়েছে, সেটা আমরা ছাত্র প্রতিনিধিরা মত দিয়েছি এবং সেটাকে অ্যাপ্রুভ এখনো পর্যন্ত সেটা অ্যাপ্রুভ করা হয়নি। এখনো পর্যন্ত নির্বাচন কমিশন গঠন করা হয়নি, সাকসু কোনো রোডম্যাপ দেওয়া হয়নি, তফসিল দেওয়া হয়নি।
ভাইস চ্যান্সেলর স্যারের ওনার শুধুমাত্র একটা মৌখিক বক্তব্যই আমরা পেয়েছি। এরপরে কিন্তু এখনো পর্যন্ত আমরা বিশ্ববিদ্যালয়ের শাকসু নির্বাচনের এখনো পর্যন্ত কোনো রোড ম্যাপ আমরা এখনো ঘোষণা করেনি।
কিছুদিন আগে আমাদের বিশ্ববিদ্যালয় প্রশাসন রাজনীতি ওপেন করেছেন, কিন্তু এই যে সময়, শাকসুর জন্য যে সময়টা, আমরা আমাদের শিক্ষার্থীদের জন্য কাজ করার যে যৌক্তিক সময়টা, এটা এখনো পাই নাই।
শাকসুর কেন্দ্রীয় সংসদে ২৩টি ও হল সংসদে ৯টি পদ রেখে গঠনতন্ত্র পুনঃপ্রণয়ন করা হলেও এখনও গঠন হয়নি কমিশন। আগামী নভেম্বরের দ্বিতীয় সপ্তাহে নির্বাচন আয়োজনের লক্ষ্যে প্রস্তুতি নিচ্ছে বিশ্ববিদ্যালয় প্রশাসন।
যেহেতু আমাদের প্রবিধিগুলো ছিল না, প্রবিধিগুলো এখন মোটামুটি তৈরি হয়েছে। তো এখন আমরা চিন্তা করছি নির্বাচন কমিশনটা ঘোষণা করি, নির্বাচনটা দেওয়ার। আর ওই দিনে শর্ট টাইম আমরা চেষ্টা করবো।
শান্তিপূর্ণ পরিবেশে শাকসু নির্বাচনের মাধ্যমে নতুন ছাত্র নেতৃত্ব পাবে বিশ্ববিদ্যালয়, প্রত্যাশা সকলের। Tauhidur Rahman Shah, DBC news, Sylhet.
দুই যুগ ধরে ছাত্র সংসদ না থাকায় শিক্ষার্থীদের প্রতিনিধি নেই বরিশালের ঐতিহ্যবাহী ব্রজমোহন বিএম কলেজে। বরিশাল নগরীর অন্য সরকারি কলেজগুলোর একই অবস্থা। নির্বাচন না হওয়ায় ছাত্র সংসদ ভিত্তিক কার্যক্রমগুলোও বন্ধ রয়েছে। ক্যাম্পাসে নিজেদের অধিকার আদায় ও সংকট নিরসনে দ্রুতই ছাত্র সংসদ নির্বাচনের দাবি শিক্ষার্থীদের।
বরিশালের ঐতিহ্যবাহী ব্রজমোহন কলেজ দক্ষিণাঞ্চলের প্রাচীন শিক্ষা প্রতিষ্ঠান। 1889 সালে ব্রজমোহন কলেজ প্রতিষ্ঠার পর প্রথম ছাত্র সংসদ বাকসু গঠিত হয় 1952-53 সেশনে। এরপর থেকে 1998 সাল পর্যন্ত প্রতি বছর ধারাবাহিকভাবে বাকসু নির্বাচন অনুষ্ঠিত হলেও 2013 সালের পর বন্ধ রয়েছে ছাত্র সংসদ নির্বাচন।
আমাদের ভাই বোনদের যে চাহিদা অনুযায়ী যে কিছু দাবি দাওয়া আছে, এগুলো পূরণ করতে আমরা ব্যর্থ।
দীর্ঘদিন যাবৎ বাকসু নির্বাচন না হওয়ার ফলে আমাদের ক্যাম্পাসে গণতন্ত্র চর্চা, গণতান্ত্রিক অধিকার এবং শিক্ষার্থীদের নানাবিধ সমস্যা।
আমরা চাই প্রতিটা ক্যাম্পাসেই ছাত্র সংসদ নির্বাচন হোক।
শুধু ব্রজমোহন কলেজ নয়, বরিশাল শহরের অন্যান্য সরকারি কলেজেও একই অবস্থা। দীর্ঘদিন এসব কলেজে ছাত্র সংসদ নির্বাচন না হওয়ায় প্রশাসন ও শিক্ষার্থীদের মাঝে দূরত্ব তৈরির পাশাপাশি তৈরি হচ্ছে নানা সংকট।
আমাদের বিএম কলেজের ক্যাম্পাস অনেক জায়গায় অবহেলিত অনেক কিছু আছে এবং ছাত্রদের মধ্যে একটা গ্যাপ টিচারদের মধ্যে, এইটা দূরত্ব করার জন্য ছাত্র প্রতিনিধি হওয়া অত্যন্ত গুরুত্বপূর্ণ।
ছাত্র সংসদ না থাকলে ছাত্রছাত্রীদের যে সমস্যাগুলো, বিশেষ করে আমাদের পড়াশোনা কেন্দ্রিক কলেজ ক্যাম্পাস ভিত্তিক যে সমস্যাগুলো, এগুলো সমাধানের কোনো সুযোগ নেই।
এদিকে প্রশাসনের দাবি, নীতিগত সিদ্ধান্ত ছাড়া তারা কিছুই করতে পারেন না। শিক্ষা মন্ত্রণালয়ের নির্দেশ পেলেই নির্বাচন আয়োজন সম্ভব।
কমিটি করেছেন, সেই কমিটির দায়িত্ব হয়েছে তারা শিক্ষার্থীদের সাথে বসবে। কমিটি রিপোর্ট দিলেই অধ্যক্ষ মহোদয় আবার শিডিউল সহ যে কিছু যা দরকার তা করবেন বলে আমি বিশ্বাস করি।
সাধারণ শিক্ষার্থীদের দাবি আদায়, নিরাপত্তা নিশ্চিত, শিক্ষার পরিবেশের মান উন্নয়ন সহ সৃষ্টিশীল কাজের জন্য ছাত্র সংসদ নির্বাচনের বিকল্প নেই।
প্রায় 2 যুগেরও বেশি সময় ধরে প্রতিনিধিত্বহীন এই কলেজ ক্যাম্পাসে নতুন নেতৃত্বের আশায় এখানকার শিক্ষার্থীরা। কবে ফিরবে ব্রজমোহন কলেজে সেই নির্বাচনী উৎসব, সে প্রশ্নই যেন ঘুরপাক খাচ্ছে এখানকার শিক্ষার্থীদের মনে। Ziad Mahmud, DBC news, Barishal.
৫ দিন পরেই রাজশাহী বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ হল ও সিনেট ছাত্র প্রতিনিধি নির্বাচন। প্রচারণার শেষ সময়ে ভোটারদের দ্বারে দ্বারে ছুটছেন তারা। ছুটির দিনেও হলগুলোতে ছুটছেন প্রার্থীরা, দিচ্ছেন নানা প্রতিশ্রুতি। হল সংসদের প্রার্থীরাও চালাচ্ছেন জোর প্রচারণা। তবে অনেক শিক্ষার্থী অনাবাসিক থাকায় প্রচারণায় বেগ পেতে হচ্ছে প্রার্থীদের। পোষ্য কোটা ইস্যু নিয়ে আর কোনো কর্মসূচি না ঘোষণায় নির্বাচন নিয়ে আর কোনো আশঙ্কা নেই প্রার্থীদের। আগামী ১৬ই অক্টোবর সুষ্ঠুভাবে নির্বাচন সম্পূর্ণ হবে বলে প্রত্যাশা করছেন প্রার্থীরা। রাজশাহী বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচনের বিষয়ে আরও জানাতে বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস থেকে সরাসরি যুক্ত হচ্ছেন সহকর্মী মীর কাদির। মীর, সকাল থেকে বিশ্ববিদ্যালয়ে প্রচারণার কি খবর আছে আপনার কাছে জানাবেন।
সানজিদা, আজ কিন্তু ছুটির দিন। রাকসু হল সংসদ এবং সিনেটের ছাত্র প্রতিনিধি নির্বাচনের প্রচার প্রচারণা সেটা কিন্তু আজকে আবাসিক হল এবং যে আশেপাশে যে হোস্টেলগুলো আছে সেই কেন্দ্রিক চলবে। আমরা প্রার্থীদের সাথে কথা বলেছি, তারা যেটি বলছেন যেহেতু সকালবেলা শিক্ষার্থীরা হয়তো বা 10টা 10:30টার পরে তারা ঘুম থেকে উঠবেন, তারপরে তারা মূলত হলগুলোতে প্রচার প্রচারণা চালাবেন। এছাড়া হল সংসদে যারা প্রার্থী আছেন তারাও কিন্তু প্রচার প্রচারণা চালাচ্ছেন। তারা যেটি বলছেন যে একটি হলে যেমন 2000, প্রায় 2000-এর মতো শিক্ষার্থী থাকে, কিন্তু সেখানে দেখা যাচ্ছে 700 থেকে 800 শিক্ষার্থীরা হলগুলোতে অবস্থান করে, বাকি শিক্ষার্থীরা কিন্তু অনাবাসিক বা বাড়িতে থাকে। তো সে কারণে তাদেরকে রিচ করা তাদের জন্য একটু কষ্টকর হয়ে যাচ্ছে। আমরা একজন বিপি প্রার্থীর সাথে কথা বলবো। হলগুলোর প্রচার প্রচারণা কেমন চলছে একটু বলবেন, আর আপনি কোন পদে দাঁড়িয়েছেন?
আমি মতিহার হল ছাত্র সংসদের ভিপি পদপ্রার্থী। আলহামদুলিল্লাহ, দীর্ঘ 35 বছর পরে হচ্ছে রাকসু নির্বাচন অনুষ্ঠিত হচ্ছে। আমরা আমাদের মতিহার হলে আমরা জমজমাট প্রচার প্রচারণা দেখতে পাচ্ছি। অন্যান্য যারা আছে, অন্যান্য প্যানেলে যারা আছে, পাশাপাশি আমাদের প্যানেলে আমরা সবাই মিলে একটা উৎসবমুখর পরিবেশে প্রচার প্রচারণা করছি।
আপনি একটু বলবেন যে আপনি কোন পদে নির্বাচন করছেন এবং হলের প্রচারণা কেমন চলছে?
আমি আব্দুল্লাহ নিশাদ, আমি এসডিএস পদে নির্বাচন করছি মতিহার হল সংসদ থেকে এবং হলের প্রচারণা আলহামদুলিল্লাহ ভালো, সবাই উৎসবমুখর পরিবেশে আমরা একসাথে বিভিন্ন প্যানেলের সবাই প্রচারণা চালাচ্ছে।
আচ্ছা, আপনি একটু বলবেন যে আসলে ভোটারদের কি বলছেন, শিক্ষার্থীদের কি প্রতিশ্রুতি দিচ্ছেন?
আচ্ছা, আমি শিক্ষার্থীদের, আমি এজিএস পদপ্রার্থী, আমি মোহাম্মদ জাহিদ হাসান, আমার ব্যালট নম্বর 4। আমি মতিয়ার হল সংসদে প্রথমে আমি ঘোষণা দিয়েছি যে মসজিদে আমাদের এসি নাই, এসির ব্যবস্থা আমি যদি হতে পারি এজিএসে, এসির ব্যবস্থা সর্বপ্রথম, এবং রিডিং রুম প্লাস হচ্ছে খাবারের মান নিয়ে আমাদের অনেক সমস্যা আছে, এগুলো হচ্ছে সলভ করার জন্য আমি আমার সর্বোচ্চ চেষ্টা করব। এগুলো।
সঞ্জিদা, আসলে প্রার্থীরা যেটি বলছিলেন যে তারা শিক্ষার্থীরা আসলে নানা ধরনের প্রতিশ্রুতি দিচ্ছেন এবং শিক্ষার্থীরা আসলে তাদেরকে তাদের সমস্যার কথা বলছেন। তো রাজশাহী বিশ্ববিদ্যালয় থেকে রাকসু নিয়ে প্রচার প্রচারণা এই ছিল সর্বশেষ।
মিহির, ধন্যবাদ আপনাকে। উজানের ঢলে লণ্ডভণ্ড হয়ে গেছে লালমনিরহাটের দহগ্রাম আঙ্গুরপোতার জনজীবন। সেখান থেকে সরাসরি যুক্ত হচ্ছেন সহকর্মী নিয়াজ আহমেদ শিপন। শিপন, ক্ষয়ক্ষতি ও নদী ভাঙন নিয়ে প্রশাসন কি বলছেন বিস্তারিত জানাবেন।
সাজিদা, আমি যদি প্রথমে আপনাকে তথ্য দেই, সেটি হলো এবারের যে তথ্য, মানে প্রাথমিক তথ্য দিয়েছেন কৃষি বিভাগ, সেটি হলো ৯০৫ হেক্টর জমি কিন্তু পানির নিচে তলিয়ে গিয়েছিল এবং ক্ষতি হয়েছে বলে আশঙ্কা করেছেন। যদিও এটি আপাতত তারা তালিকা করেছে, এর বৃদ্ধিও হতে পারে। আর জেলা প্রশাসনের সঙ্গে আমি যেটি কথা বলেছি যে এই যে যেখানে ভাঙন সৃষ্টি হয়েছে সেখানে আসলে তারা কি পদক্ষেপ নিচ্ছেন। আমি যেখানে আছি এটি মহিষখোচার একটি বাহাদুর পাড়ায়। আমি আপনার পাশে নদীটি একটু দেখাতে চাই। আসলে এই যে জমি কিন্তু ছিল, ধান ক্ষেত ছিল, সেখানে কিন্তু পানির নিচে তলিয়ে রয়েছে এবং তারা এখানকার যারা কৃষক বলছেন যে প্রতি বছরে কিন্তু সবচেয়ে বেশি ক্ষতি হচ্ছে কৃষকের। এই কৃষকের যদি না বাঁচে তাহলে কিন্তু এই অঞ্চলের মানুষ কিন্তু ক্ষতির মুখে পড়বে এবং সর্বশান্ত হইবে। তাছাড়াও এই অঞ্চলের সবচেয়ে বড় ক্ষতি হচ্ছে যে এই যে পানি যখন কমে যায় তখন কিন্তু ভাঙন সৃষ্টি হয়। ভাঙনের কারণে এই অঞ্চলের বাড়ি ঘর কিন্তু ভেঙে যায়, একই সঙ্গে কিন্তু নদীতে বিলীন হয়ে যাচ্ছে জমি। এবং আমি এই বিষয়ে এখানকার একজন কৃষকের সঙ্গে কথা বলবো। এই যে আপনারা প্রতিবারে তো পানি কমলে আপনাদের ভাঙন সৃষ্টি হয় এবং ভাঙন সৃষ্টি হওয়ার কারণে কিন্তু জমি নদীর গর্ভে চলে যাচ্ছে, এখন কি অবস্থা?
ভাঙন সৃষ্টি হয়, জমি অনেক অনেক ক্ষতি হয়ে যায়, মানে অনেক ক্ষতি হয়ে যায় জমি, মানে আর পানি বাড়লে জমি মানে পানি কমলে সব জমি ভাঙি যায়, তখন বাড়ি ঘর ধরে আমাদের অনেক অসুবিধা হয়ে যায়, ছেলেপেলে ধরে ওখানেও অনেক অসুবিধা হয়ে যায়। বা এখন বাবারে তোমরা দিলে যদি কোনো সহযোগিতা করেন তাহলে আমাদের হয়তো উন্নয়ন হইতে পারে ইনশাল্লাহ। হ্যাঁ, জমি হয়তো 4 বিঘা ছিল, এখন ভাঙি যায় এখন মানে 6 শতক মাটির বাড়ি করিয়াছি ইনশাল্লাহ, আল্লাহ থইছে।
আপনার কতটুকু জমি ছিল?
এখন যদি তোমরা এলে সহযোগিতা করেন, এখন এই যে ক্ষেত খামার ভাঙি যাইতেছে, তোমরা এলে যদি সহযোগিতা করেন হয়তো নদী ভাঙন হয়তো একটু এয়াও হইতে পারে।
শুনছিলেন সানজিদা, উনি আসলে একজন কৃষক বলছিল যে সরকারের থেকে যদি সহযোগিতা করা হয় তাহলে কিন্তু এই অঞ্চলের মানুষের সঙ্গে সকল কিন্তু শিল্প কারখানা, তিস্তা মহাপরিকল্পনা যদি বাস্তবায়ন হয় তাহলে শিল্প কারখানা গড়ে উঠবে এবং একই সঙ্গে এই অঞ্চলের মানুষের কিন্তু ভাগ্যের পরিবর্তন ঘটবে। সানজিদা, এই ছিল তিস্তা নদী থেকে সর্বশেষ আমার কাছে।
শিপন, ধন্যবাদ আপনাকে। নিষেধাজ্ঞা অমান্য করে রাজবাড়ীর পদ্মায় ইলিশ শিকার ও বিক্রি চলছে। প্রজনন মৌসুমে পদ্মায় ইলিশ ধরা নিষেধাজ্ঞা উপেক্ষা করেই ইলিশ শিকার করছে অনেক জেলে। পদ্মার রাজবাড়ীর গোয়ালন্দ উপজেলার বিভিন্ন পয়েন্টে শত শত নৌকায় ইলিশ ধরছেন জেলেরা। প্রতি কেজি ইলিশ ৪০০ থেকে ৭০০ টাকা কেজি দরে বিক্রি হচ্ছে পদ্মাপাড় থেকে। যদিও প্রশাসন বলছে ইলিশ রক্ষায় তাদের অভিযান অব্যাহত রয়েছে। নিষেধাজ্ঞা অমান্য করে রাজবাড়ীর পদ্মায় ইলিশ শিকার ও বিক্রি চলছে। এ নিয়ে বিস্তারিত জানাতে সরাসরি যুক্ত হচ্ছেন সহকর্মী দেবাশিস বিশ্বাস।
দেবাশিস, অভিযান চলছে বা নজরদারি রয়েছে, এরপরও কিভাবে মাছ ধরছে জেলেরা?
সানজিদা, আমরা এখন রয়েছি রাজবাড়ীর গোয়ালন্দ উপজেলাতে, ঠিক পদ্মা নদীর পাড়ে। আমরা এখানে সকাল 6:30টার দিকে এসেছি। আমরা 6:30 থেকে এখন 9টার যেহেতু বেশি বাজে, এই সময়কালে আমরা এখানে কোনো অভিযান দেখিনি। আমরা এখানে দেখেছি যে এই আমি যে পয়েন্টটিতে দাঁড়িয়ে আছি এটি গোয়ালন্দ উপজেলার দেবগ্রাম ইউনিয়নের কাওয়াজানি নামক একটি এলাকা। এখানে দেশের বিভিন্ন স্থান থেকে পাইকাররা এসেছেন এবং এই পদ্মায় যে শত শত জেলেরা আসলে ইঞ্জিন চালিত ট্রলারে মাছ ধরছেন, সেই মাছগুলো যখন তীরে নিয়ে আসছেন তখন দেশের বিভিন্ন স্থান থেকে যে পাইকাররা আসছেন তারা।
তারা কিন্তু এখান থেকে উন্মুক্ত নিলামে কিন্তু ইলিশগুলো কিনে নিয়ে যাচ্ছেন। আরেকটি বিষয়, এইখানে যে ইলিশ বেচা কেনা হচ্ছে, এই বেচা কেনার জন্য এখানে কিন্তু অস্থায়ীভাবে কয়েকটি দোকানও কিন্তু আসলে বসছে, যারা এখানে ভাত, তরকারি সহ চা বিস্কিট বিক্রিও কিন্তু আসলে করছেন। প্রকারভেদে 300 থেকে 700 টাকা কেজি দরে ইলিশ ক্রয় বিক্রয় হচ্ছেন। আমরা এখানে যারা এসছেন বিভিন্ন ক্রেতা বা সাধারণ মানুষ, আমরা তাদের সাথে কথা বলেছি। তারা বলেছেন যে প্রশাসনের ঢিলে ঢালা অভিযানের কারণেই কিন্তু জেলেরা মাছ ধরছেন। আর আমার পেছনের দিকে একটু যদি দেখাই, যেখানে কিন্তু এই স্পটটিতেই প্রায় শত শত জেলে কিন্তু এখানে রয়েছেন। তারা কিন্তু বলছেন যে আসলে তারা যে এই প্রজনন মৌসুমে যে ইলিশ ধরা বন্ধের জন্য যে চাউল, তারা অনেকেই বলেছেন আসলে পরিমাণে কম, আবার অনেকেই বলেছেন যে পাওয়া যায়নি। যে কারণে কিন্তু এই ইলিশ ধরার একটি মহা উৎসব এই পদ্মার পাড়ে শুরু হয়েছে। আমরা এই বিষয়টি নিয়ে প্রশাসনের সাথে কথা বলেছি। রাজবাড়ী যিনি জেলা প্রশাসক রয়েছেন তিনি আমাদেরকে অবহিত করেছেন যে আমাদের অভিযান অব্যাহত রয়েছে। আমরা যখন কথা বলি সকালবেলায়, তিনি বলেছেন যে কোন স্থানে আসলে আপনি সংবাদ সংগ্রহ করছেন এবং আসলে এখানে অভিযান পরিচালনা করব। তো সব মিলিয়ে এই পদ্মা পাড়ের যে প্রজনন মৌসুমে যে ইলিশ ধরার মহোৎসব, সেটি নিয়ে সর্বশেষ।
দেবাশিস, ধন্যবাদ আপনাকে।
ফেব্রুয়ারিতে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। সারা দেশ প্রস্তুত হচ্ছে একটি অবাধ, সুষ্ঠু ও গ্রহণযোগ্য নির্বাচনের জন্য। কি ভাবছে সাধারণ মানুষ থেকে শুরু করে আগামীর জনপ্রতিনিধিরা, সে কথা জানাতে ডিবিসি নিউজের ইলেকশন এক্সপ্রেস ছুটে যাচ্ছে সব সংসদীয় আসনে। এখন রয়েছে সংসদীয় আসন 48, নওগাঁ 3-এ।
আমি এই মুহূর্তে আছি নওগাঁ ৩ আসনে। আজকে সারাদিনই থাকবো নওগাঁ ৩ এবং ৪, যেটি সংসদীয় আসন ৪৮। এই মুহূর্তে আছি বদলগাছিতে। বদলগাছি এবং মহাদেবপুরের মোট জনসংখ্যা ৫,১৫,০০০। আমরা জানতে পেরেছি এখানকার ভোটার সংখ্যা ৪,২০,০০০-এর বেশি। এর মধ্যে নারী ভোটারের সংখ্যা বেশি, বিশেষ করে নারী ভোটার ২,১১,০০০ এবং পুরুষ ভোটার ২,০৯,০০০-এর বেশি। ইতিমধ্যে আমরা দেখছি যে এখানকার আমার সাথে জামায়াতে ইসলামীর এখানে সমর্থক যারা আছেন এবং শীর্ষস্থানীয় নেতা যারা আছেন জেলা পর্যায়ে এবং উপজেলা পর্যায়ে যারা নেতা আছেন তারা আমাদের সাথে সংযুক্ত হয়েছেন। ঠিক আপনাকে স্বাগত জানাচ্ছি CSRM DBC election এক্সপ্রেসে। আপনি যতটুকু জানি আপনি জামাতের পক্ষ থেকে এই এখানে 3 আসনে নির্বাচিত করার জন্য আপনি ইতিমধ্যেই মনোনীত হয়েছেন, আপনাকে স্বাগত জানাচ্ছি। তো আপনার কাছে জানতেই চাইবো যে এই যে 24-এর গণ অভ্যুত্থানের পর যে একটি স্বৈরাচারী শাসনের অবসান হয়েছে, শুধু সেটিই নয়, এখানকার জনগণ প্রত্যাশা করছে একটি নতুন ধরনের রাজনীতি সূচনা করতে। তো আপনি একজন নতুন এমপি প্রার্থী হিসেবে সেটি কতটা প্রত্যাশা পূরণ করতে পারবেন সেই জনগণের?
ধন্যবাদ আপনাদেরকে। ডিবিসি ইলেকশন এক্সপ্রেস সহ দেশে এবং বিদেশে যারা আমাদেরকে দেখছেন শুনছেন, আমরা তাদেরকে মোবারকবাদ জানাচ্ছি। জুলাই পরবর্তী যে সম্ভাবনার অমিত দুয়ার খুলেছে, এখানে আমরা সম্ভাবনা খুবই দেখতে পাচ্ছি। বিশেষ করে বাংলাদেশ জামায়াতে ইসলামী দলগতভাবে এবং ব্যক্তিগতভাবে তাদের নেতৃবৃন্দের ইতিবাচক, জনবান্ধব, জনকল্যাণমূলক কর্মসূচি এবং কর্মকাণ্ডে জনগণ খুবই সন্তুষ্ট। বিপরীত পক্ষে অন্য যারা আছে তাদের দুর্নীতি, অপশাসন, সন্ত্রাস, চাঁদাবাজি এবং দখলদারিত্বের কারণে তারা জনগণের মন থেকে দূরে চলে গিয়েছে। সুতরাং একটি শক্তিশালী পয়েন্ট হিসাবে আমি মনে করি যে আমরা জনগণের যে আশা, জনগণের যে প্রত্যাশা, এটা আমরা পূরণ করতে পারবো আমরা মনে করছি।
আমরা যতটুকু জানি যে এখানকার যদি সর্বশেষ দুটি নির্বাচন বাদ দেই, তাহলে এর আগে নির্বাচনগুলোতে চারবার আওয়ামী লীগ, চারবার বিএনপি, একবার স্বতন্ত্র এবং একবার জাতীয় পার্টি এখানকার নির্বাচিত হয়েছেন। ঠিক এই সময়ে আপনাদের জন্য একটা সুবর্ণ সুযোগ তৈরি হয়েছে, সেই সুযোগটি আপনারা কিভাবে কাজে লাগাবেন?
আমরা এই সুযোগটাকে কাজে লাগানোর জন্য, যা অন্যরা কাজে লাগিয়েছে ক্ষমতায় এসে, আমরা ক্ষমতাতে আসার আগেই বাংলাদেশ জামাত ইসলামের সারা দেশে যেভাবে কাজে লাগিয়েছে, যে আমাদের অর্থ ব্যবস্থার ক্ষেত্রে, শিক্ষা ব্যবস্থার ক্ষেত্রে, স্বাস্থ্য ব্যবস্থার ক্ষেত্রে আমাদের যে কর্মসূচিগুলো রয়েছে, ক্ষমতা না এসে এগুলো রয়ে গেছে। সুতরাং আমরা যদি নির্বাচিত হই, এই সুযোগগুলোকে আমরা মানুষের দোরগোড়ায়, বিশেষ করে মহাদেবপুর এবং বদলগাছি মানুষের মৌলিক অধিকার স্থাপনের ক্ষেত্রে, আদায়ের ক্ষেত্রে, শিক্ষা এবং স্বাস্থ্যকে জাতীয়করণের মাধ্যমে তাদের মৌলিক অধিকারগুলো আমরা মানুষের দোরগোড়ায় পৌঁছায় দিতে চাই।
এই যে আপনাদের যে সুযোগ তৈরি হয়েছে, আপনারা ক্ষমতায় যাওয়ার স্বপ্ন দেখছেন না জনগণ আপনাদের ক্ষমতায় নেওয়ার স্বপ্ন দেখছে, আপনি কি মনে করছেন?
আমি মনে করছি দুটোই, কারণ জনগণ বিগত 54 বছরের ফ্যাসিস্ট যে কর্মকাণ্ড, তারা অতিষ্ঠ হয়েছে এবং এখন আর কোনো নতুনভাবে তারা ফ্যাসিস্ট দেখতে চায় না। বাংলাদেশ জামায়াতে ইসলামী তাদের নেতৃবৃন্দ অতীত কর্মকাণ্ড মিলিয়ে তারাও স্বপ্ন দেখছে এবং আমরাও দৃঢ়ভাবে বিশ্বাস করি যে জনগণের সমর্থনে আল্লাহর অশেষ ইচ্ছায় আমরা ক্ষমতায় আসবো ইনশাল্লাহ।
বিএনপি স্টাইলের নির্বাচন দেখেছে, আওয়ামী লীগ স্টাইলের নির্বাচন দেখেছে। আপনাদের জামায়াতের যে আমি, তিনি বলছেন যে আওয়ামী স্টাইলে যদি কেউ নির্বাচন করার চেষ্টা করে সেটা প্রতিহত করা হবে। আপনাদের নিজস্ব কোনো স্টাইল আছে নির্বাচনে যাওয়ার বা নির্বাচন পরিচালনা?
ধন্যবাদ আপনাকে।
নির্বাচনের জন্য যে মৌলিক যে বিষয়গুলো আছে, লেভেল প্লেয়িং ফিল্ড হতে হবে, জনগণ স্বাধীনভাবে ভয়ভীতিমুক্ত পরিবেশে ভোট দিতে হবে, যারা প্রার্থী হবে তাদের প্রতি কোনো প্রেশার থাকবে না, এরকম স্বচ্ছ, নিরপেক্ষ, ট্রান্সপারেন্ট একটা নির্বাচন হবে। এটাই আমাদের মূলনীতি, এটাই আমাদের পদ্ধতি, অন্য কোনো পদ্ধতি আমাদের নেই। তবে এর ব্যত্যয় যদি কেউ ঘটাতে চায় তাহলে এই ব্যত্যয় যাতে ঘটাতে না পারে এ ব্যাপারে আমাদের সর্বাত্মক প্রচেষ্টা নীতিগতভাবে, আইন সিদ্ধভাবে ঠিক থাকবে।
আপনাকে অনেক ধন্যবাদ আমাদের সাথে সংযুক্ত হওয়ার জন্য। সিএসআরএম ডিবিসি ইলেকশন এক্সপ্রেসে আমরা পরবর্তীতে যাব, নওগাঁ তিনেই থাকবো, আমরা মহাদেবপুর উপজেলায় যাব। সেখানকার আর এখানকার যে বিএনপির যে সভাপতি আছেন তার সাথে তিনি আমাদের সাথে সংযুক্ত হবেন। ততক্ষণ আমাদের সাথেই থাকুন।
সংবাদ এই ছিল এখনকার মতো। ডিবিসি নিউজের সংবাদগুলো পড়তে ভিজিট করুন dbcnews.tv আর ভিজিট করুন ডিবিসি নিউজের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল। সাথেই থাকুন।